মাতা ফিরোজা বিবি ওনার সুযোগ্য সন্তান, সব সময় সাথী, আমাদের সব সময় থাকেন, আপদে বিপদে সব সময় মানুষের পাশে থাকেন। যিনি দু হাজার ষোলো সাল থেকে পাঁশকুড়া বিভিন্ন জায়গায় উন্নয়ন কাণ্ডারি হিসাবে উন্নয়ন করে চলছেন, সেই জহিরুল ইসলাম দান উনি উপস্থিত ছিলেন, বক্তব্য রেখে গেলেন। উপস্থিত আছেন পাঁশকুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি, আপনাদের এই এলাকার ভূমিপুত্র চন্দনদা থেকে শুরু করে উপস্থিত আছে আমাদের সিদ্দিকদা, উপস্থিত আছে এই এলাকার পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, এই এলাকার নেতৃত্ববর্গ, এই এলাকার সর্বমোট আপাসাধারণ জনগণ এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত শোনা যায়, ক্রেতা বিক্রেতা পথ চলতে মানুষ এবং যারা তিনশো পঁয়ষট্টি দিন দলের কাঁধে দলের পতাকা নিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ করে দলকে সমৃদ্ধ করেছেন, সেই তৃণমূল কংগ্রেসের আসল সৈনিক এবং সামনে বসে আছেন মা বোনেরা, সবাইকে নতমস্তকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই অবগত আছেন যে পঁচিশ তারিখ আসন্ন লোকসভা ভোট, সপ্ত দফায় ভোট হচ্ছে। সারা রাজ্য জুড়ে সপ্ত দফায়, সাতবার সপ্ত দফাতে ভোট হচ্ছে। কারণ একটাই, অন্যান্য রাজ্যে প্রত্যেক রাজ্যে একবারে ভোট কমপ্লিট করে দিচ্ছে, কিন্তু পশ্চিম বাংলায় পাটে পাটে তিন চারটা বিধানসভাকে নিয়ে ষষ্ঠ দফার মাধ্যমে ভোট পরিবর্তন করছে। এরা ভয় পেয়ে গেছে। BJP বাংলার মানুষের বাংলাকে যেভাবে ভয় করেছে, কারণ আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে যারা স্লোগান ছিল আপকি বার দুশো বার, আমাদের গদ্দার শুভেন্দু অধিকারী, যিনি তৃণমূলের খেয়ে তৃণমূলের ফয়ে নিজেকে বলিষ্ঠ করেছিল, সেই গদ্দার শুভেন্দু অধিকারী বারবার ঘোষণা করেছিল আপকি বার দুশো পার। সেই দু হাজার একুশ সালে বাংলার মানুষ গালে থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে যে বাংলার মানুষ কার উপর বিশ্বাস করে, কার উপর ভরসা রাখে। সেই বাংলার মানুষ মমতা ব্যানার্জির উপর ভরসা করে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে তাকে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিল।
সেই ভয় কিন্তু BJP সরকার, BJP তাদের ঢুকে গিয়েছে। তাই তো আজকে বাংলাকে হ্যারাস করার জন্য, বাংলার মানুষকে হ্যারাস করার জন্য, উন্নয়ন বন্ধ করার জন্য, উন্নয়ন স্তব্ধ করার জন্য আজকে কিন্তু সপ্তম দফায় ভোট পরিবেশন করছে। আজকে ষষ্ঠ দফার ভোট, আমাদের পঁচিশ তারিখ ভোট হবে। আমাদের প্রার্থী দীপক অধিকারী, আমরা গর্বিত, আমরা এরকম একজন প্রার্থীকে আমরা পেয়েছি, যে প্রার্থী পার্লামেন্টে গিয়ে বাংলার সন্তান, যিনি আজকে বহিরাগত নয়, যারা বাংলার ভূমিপুত্র, যিনি এই লোকসভার অন্তর্গত কেশপুরের ভোচে তার বাড়ি, সেই বাংলার ছেলে দীপক অধিকারী পার্লামেন্টে গিয়ে একমাত্র সাংসদ যিনি বাংলার জন্য বাংলাতে কথা বলে বাংলার অধিকার আদায় করে, সেই দীপক অধিকারী আজকে আপনাদের সামনে আবার প্রার্থী হিসাবে গ্রহণ করছে, আবার প্রার্থী হিসাবে আপনাদের কাছে ভোট চাইতে আসছেন। আমরা গর্ববোধ করি যে দীপক অধিকারী সারা বাংলায় যিনি বাংলার মানুষের জন্য ভাবে। আজকে মাস্টার প্ল্যান ওঠার অর্থ, যেটা মাস্টার প্ল্যান ধরে সারা বছর ধরে আজকে চলছে, আজকে শুধু আজকে দশ বছর নয়, পঞ্চাশ বছর থেকে আমরা শুনে এসেছি Ghatal master plan, Ghatal master plan. Ghatal master প্ল্যানটার অর্থ কি আপনাদের জানা উচিত। বন্যার সময় অতি প্লাবিত জল যখন পুরো চারধারে ডুবে যায়, ঘাটালের মানুষ তখন বর্ষায় প্রবলিত হয়ে তারা তাদের প্রচুর কষ্ট হয়। সেই কষ্ট কিন্তু একমাত্র আমাদের সাংসদ দীপক অধিকারী অনুভব করতে পেরেছে। তিনি এই বাংলার সময় বাংলার মানুষ যখন বাংলার জলে ডুবে যায়, তাই সময় বাংলার মানুষ কিভাবে থাকে, কিভাবে তাদের দুর্গত অবস্থা হয়, সেইটা মাত্র একমাত্র অনুভব করতে পেরেছিল আমাদের জননেতা, আমাদের দীপক অধিকারী। তাই তো তিনি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে প্রতিনিয়ত কেন্দ্র সরকারের কাছে বারবার আবেদন করছে যাতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত হয়। কিন্তু কেন্দ্র সরকার বারবার আবেদন করা সত্ত্বেও বাংলাকে বঞ্চিত করার লক্ষ্যে, বাংলাকে প্রতারণা করার লক্ষ্যে, বাংলা উন্নয়ন স্তব্ধ করার ক্ষেত্রে আজ পর্যন্ত দশ বছরে কোনো টাকা তারা এই ঘাটাল মাস্টারের জন্য বরাদ্দ করেনি। তাই বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রার্থী দীপক অধিকারী বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিল, আমি রাজনীতি থেকে সরে যাব, কারণ আমার লক্ষ্য হলো বাংলা মানুষের কাজ করা, বাংলা জনগণের পাশে থাকা। কারণ যখন বন্যা হয়, যখন খরা হয়, যখন আমপান হয়, যখন করোনা হয়, তখন কিন্তু আমাদের দীপক অধিকারী প্রার্থী তিনি বাংলার মানুষের জন্য, যিনি বন্যা দুর্গত মানুষের জন্য তাদের খাওয়া দাওয়া যা লাগে, তাদের ওষুধপত্র যা লাগে, তিনি কিন্তু এসে পৌঁছায়। এর নাম হচ্ছে দীপক অধিকারী। আমরা তার জন্য গর্ববোধ করি। কিন্তু দু হাজার উনিশ সাল থেকে আমাদের রাজ্য থেকে BJP র আঠারোটা সাংসদ পার্লামেন্টে যায়, আজ পর্যন্ত আমরা কেউ দেখিনি যে এই আঠারোটি BJP র সাংসদ বাংলা কথা বলে বাংলার জন্য কোনো আবেদন করেছে, না স্কুল করেছে, না ফ্লাইওভার করেছে, কোনো আবেদন কিন্তু করেনি আজ পর্যন্ত। তারা শুধু রাজ্যতে BJP যে নামক, তারা সাম্প্রদায়িক তাস খেলে, তারা শুধু BJP তারা শুধু ধর্মের নামে রাজনীতি করে গেছে, তারা কিন্তু উন্নয়ন করেনি। কিন্তু একমাত্র সাংসদ দীপক অধিকারী, যিনি আজ পর্যন্ত বাংলার কথা ভেবে তিনি বাংলার জন্য আবেদন করেছেন। তাই দিদির কাছে আবেদন করেছিল, আপনি যদি আপনার রাজ্য থেকে ঘাটাল বাসের জন্য, পাঁশকুড়াবাসীর জন্য, পিংলাবাসীর জন্য, সবংবাসীর জন্য যদি ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়িত করেন, তাহলে কিন্তু আমি আবার রাজনীতিতে যাব। তাই তো বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কথা দিলে কথা রাখে, সেই বাংলা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল তিনি তার রাজ্য থেকে ঘাটাল মাস্টার প্ল্যানটি স্যাংশন করবে। ইতিমধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটের জন্য একশো পনেরো কোটি টাকা স্যাংশন করে দিয়েছে। শুধু ভোট পর্ব মিটে গেলেই আমাদের রূপকার দীপক অধিকারীর যে আবেদন, সেই আবেদনের সেই কাজে সাড়া দিয়ে যাবে। অবশ্যই এই জন্যই আমরা গর্বিত, এরকম একজন আমরা প্রার্থী পেয়েছি। আজকে মমতা, আজকে দেখুন কেন্দ্রে যে BJP সরকার আছে, আজকে সেই কেন্দ্রে BJP সরকার আবার পাঁচ বছর তো প্রত্যেক পাঁচ বছর বছর আপনাদের কাছে ভোট চাইতে আসে। এটা হচ্ছে লোকসভার ভোট। আমরা পাঁচ বছরে তিন তিনবার ভোট দেই। একবার এই এলাকার পঞ্চায়েত সদস্য, এই এলাকার প্রধান, এই এলাকার পঞ্চায়েত সমিতির মেম্বার কে হবে সেই ভোটটা আমরা গ্রহণ দান করি। আবার আমার রাজ্যে কে মুখ্যমন্ত্রী হবে সেই ভোট দেওয়ার জন্য আমরা বিধানসভার ভোটটা হয়, আর এই ভোটটা হচ্ছে লোকসভার ভোট। আপনাদের ভোট দেওয়ার ভোটে লোকসভায় আমাদের পার্লামেন্টে কেন্দ্র সরকারের ক্ষমতায় কোন প্রধানমন্ত্রী হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আজকে BJP দু হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ সাল ক্ষমতায় এসেছে। আপনাদের আসছে দিনের স্বপ্ন দেখিয়ে BJP ক্ষমতায় এসেছিল। যখন দু হাজার চোদ্দ সালে মানুষকে ভাউতা ও মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসছে দিনের স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল যদি আমি আমরা সবাই ভোট দেন তাহলে আপনাদের ভালো খবর আসবে, আপনাদের সুখবর থাকবে, আপনাদের ভালো দিন আসবে। আমরা বাঙালি, আমরা ভোট, আমরা স্বপ্ন দেখতে ভালোবাসি। আমরা ভেবেছিলাম তাহলে BJP সরকার, নরেন্দ্র মোদী, দামোদর মোদী, অমিত শাহ, নিশ্চয়ই এরা আমাদের আরো ভালো দিন আসবে। আমাদের যখন BJP সরকার আসেনি, যখন দু হাজার চোদ্দ সালে গ্যাসের দাম ছিল সাড়ে তিনশো টাকা, তাহলে আমরা মনে করছি বাঙালি, তাহলে নিশ্চয়ই আমাদের ভালো দিন আসবে, তাহলে গ্যাসের দাম সাড়ে তিনশো থেকে নিশ্চয়ই দুশো টাকা করবে। কারণ যখন স্মৃতি ইরানি, যখন কংগ্রেস সরকার ছিল, গ্যাসের দাম দশ টাকা বেড়েছিল। দশ টাকা বাড়ার পরেই তারা রাস্তায় নেমে গেছিল, গ্যাসের দাম বৃদ্ধি করেছিল, জবাব চাই, জবাব দাও। তখন বাংলার মানুষ, ভারতের মানুষ ভেবেছিল তারা নিশ্চয়ই বাংলার মানুষ, অবগতি মানুষ, জনপ্রিয় মানুষের জন্য তারা ভাবছে। কিন্তু জমা কিন্তু আমরা কি দেখলাম দু হাজার চোদ্দ সালে ক্ষমতা আসার পর, যখন ক্ষমতায় আসেনি তখন গ্যাসের দাম ছিল আড়াইশো সাড়ে তিনশো টাকা। আজকে ক্ষমতা আসার পর সেই গ্যাসের দাম হয়েছে আজকে কত? নশো টাকা। যখন দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসেনি পেট্রোলের দাম ছিল কত?
পঞ্চান্ন টাকা। আজকে সেই পেট্রোলের দাম হয়েছে কত? একশো পাঁচ টাকা। আজকে আমরা যে সরষের তেলটা খাই, তখন দু হাজার চোদ্দ সালে যখন ক্ষমতায় তিনি আসেনি তখন ছিল কত? চল্লিশ টাকা। আজকে সেই পেট্রোলের দাম হয়েছে কত? সেই সরষের তেলের দাম কত হয়েছে? দেড়শো টাকা। তাহলে আমাদের ভালো দিনটা কোথায় হয়েছে? তাই বাংলার মানুষকে চিন্তা করতে বলবো, আপনার মূল্যভারটা কাকে দিবেন, আপনার ভোটটা কাকে দিলে বাংলায় শান্তি হবে, বাংলার উন্নয়ন হবে, আপনাদেরকে ভাবতে হবে। আজকে দু হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ সাল আপনারা ভাবুন, প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পর আপনাদের ভোট নিয়ে মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতির মধ্য দিয়ে ক্ষমতায় আসছে। কি বলেছিল? আমি যদি দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসি তাহলে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দিয়ে দেবো। বলেছিল তো নাকি? প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেওয়া হবে। তাই আমরা যারা এই এলাকার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আছে, এই এলাকার BJP যারা করে, BJP যারা আছেন, যারা মন্ডল সভাপতি আছেন, যারা BJP নেতৃত্ব আছেন, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমরা BJP কে গাল দেই, তার জন্য হয়তো আমাদের অ্যাকাউন্টে আসে না। কিন্তু যারা BJP করে, যারা BJP মন্ডল সভাপতি আছেন, যারা BJP র নেতৃত্ব আছেন, আমরা প্রশ্ন করতে চাই, আপনার অ্যাকাউন্টে আপডেট করে দেখান পনেরো লাখ টাকার বদলে পনেরো হাজার টাকা ঢুকেছে কিনা, পনেরো লাখ টাকার বদলে পনেরো হাজার ঢুকেছে কিনা। আপনার কিন্তু দেখাতে পারবে না। যদি দেখান, আমরা কথা দিচ্ছি এই মঞ্চ থেকে আমরা রাজনীতি থেকে সন্ন্যাস করে নেবো। কারণ আজ পর্যন্ত কারো অ্যাকাউন্টে, কোনো মায়ের অ্যাকাউন্টে, কোনো ভাইয়ের অ্যাকাউন্টে পণ্য পয়সা ঢুকেনি। তাই বন্ধু, ঢুকেছে কার? আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি আপডেট করলে হাজার টাকা দেখতে পাবেন, আপনি আপডেট করলে কৃষক বন্ধু দশ হাজার টাকা দেখতে পাবেন। এর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদেরকে ভাবতে হবে, দু হাজার চব্বিশে আজকে আবার ভোট চাইতে এসেছে। এরা যখন ভোট আয়, যখনই ভোট আসে, পাঁচ বছর অন্তর অন্তর ভোট আসে, তখনই এরা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে জুমলা মাধ্যম দিয়ে রাজনীতি করতে আসে। এরা রাজনীতি করে, এরা কিন্তু উন্নয়ন করে না। দু হাজার চোদ্দ সালে আসার পর আমরা কি দেখলাম? রাতারাতি হঠাৎ নোটবন্দি করে দিল। নোটবন্দি কারণ কি? কি বলেছিল? নোটবন্দির মধ্য দিয়ে দেশের যত কালো টাকা আছে সমস্ত টাকা উদ্ধার করে বাংলার মানুষের উন্নয়নের কাজে লাগাবে, বাংলার মানুষের অ্যাকাউন্টে দিবে। আমরা বাংলার মানুষ স্বপ্ন দেখি, আমরা ভেবেছি হয়তো সত্যি তাই কথা, বাতে যত সব নোট আছে, যত সব কালো টাকা আছে, সেই কালো টাকা উদ্ধার করে আমাদের অ্যাকাউন্টে আসবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা যারা গরিব প্রান্তিক চাষি, যারা চাষ করে খায়, যারা মেহনতি মানুষ, যারা খেটে খায়, আমরা মধ্যবিত্ত মানুষ, যারা আমাদের ছোট্ট অর্থ, কম অর্থের মধ্যে আমরা গচ্ছিত রাখি, আমাদেরকে বাধ্য হলো সকাল সকাল লাইনে গিয়ে আমাদের টাকাগুলো পরিবর্তন করতে হলো। সেই কেউ কাজ করে, কেউ হসপিটাল কেউ কাজ করে, কেউ রুজি রোজগার করে, কেউ একশো দিনের কাজ করে, কেউ রাজমিস্ত্রি করে, তাদেরকে সবাইকে তাদের কাজ বন্ধ করে, তাদের রোজ বন্ধ করে কিন্তু লাইনে প্রদান করতে হলো।
তারপরে কি হলো? আমরা তো লাইনে প্রদান করে আমাদের টাকাগুলো আমরা নোটবন্দি করলাম। লাভ কাদের হলো? লাভ কাদের হলো ভাবতে হবে। আমরা যারা প্রান্তিক চাষি, যারা মেহনতি মানুষ, যারা গরিব মানুষ, আমরা শুধু নোটবন্দি করে আমাদের অর্থটা চেঞ্জ করলাম। আজ পর্যন্ত কিন্তু আমাদের অ্যাকাউন্টে নোটবন্দির কালো টাকা এখনো পর্যন্ত ঢুকলো না। ঢুকলো কাদের? কার হলো কাদের? আজকে যারা মোদী সরকারের সঙ্গে যারা আছেন, যেসব শিল্পপতি যারা আছেন, যারা নীরব মোদী, বিজয় মালিয়া, আদবানি, আদানি, তারা আজকে কয়েকশো কোটি টাকার মালিক হয়ে গেল। তাদের যতগুলো যত কালো টাকা ছিল আজকে তাদের সব টাকা কিন্তু সাদা করে দিল। এই জন্য কিন্তু নোটবন্দি হয়েছিল। আজকে আপনি প্রান্তিক চাষি যদি কোনোদিন লোন নেন, চাষ করার জন্য যদি আপনি লোন চান, ব্যাংকে আপনাকে অনেক কিছু দিতে হচ্ছে। লোন করার পর আপনি কিন্তু লোন পাচ্ছেন না। আর যদিও লোন পান, তাহলে আপনাকে এক বছরের মধ্যে লোন পরিশোধ করতে হবে। আপনি যদি করতে না পারেন তাহলে আপনার বাড়িতে একটি লাল চিঠি প্রদান করে দেয়, আপনাকে বারবার ব্যাংক তলব করে, আপনি লোনটা মিটান, লোনটা মিটান। কিন্তু আজকে কেন্দ্রে আমরা কি দেখেছি? বিজয় মালিয়া, নীরব মোদী, আদানি, এরা হাজার হাজার কোটি টাকার লোন নিয়েছে, এরা হাজার হাজার কোটি টাকা লোন নিচ্ছে। তারা কিন্তু তাদের লোন শোধ করতে হয় না, তাদের লোন মুকুব করে দিচ্ছে। তার জন্য আজকে আমরা কি দেখেছি, আমাদের যারা আমরা দুটো ব্যাংক ছিল, ইউবিআই পাঞ্জাব ব্যাংক, আজকে ইউবিআই ব্যাংক আজকে বিক্রি হয়ে গেল, পাঞ্জাব ব্যাংকের সঙ্গে মেঘ হয়ে গেল। আমরা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমিরে রয়ে গেলাম, আমাদের কোনো উন্নতি হয়নি। তাহলে BJP সরকার কাদের উন্নয়ন করছে? BJP কার জন্য ভাবছে? একধারে আমরা দেখুন দু হাজার এগারো সালে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বদলা নয় বদল চাই স্লোগানকে সামনে রেখে আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া নিয়ে চৌত্রিশ বছর জগদ্দল পাথরকে সরিয়ে আপনাদের আশীর্বাদ গ্রহণ করে তিনি মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছিল। তার লক্ষ্য ছিল কি? গণতন্ত্র ফিরিয়ে আনা। বাম জামানায় গণতন্ত্র খর্ব করেছিল, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দেখেছে বাংলাকে যেভাবে চৌত্রিশ বছর ধরে গ্রাস করে রেখেছে, সেই কবল থেকে বাংলার মানুষকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে, বাংলার সুশাসন প্রতিষ্ঠিত করতে হবে, বাংলার সুষ্ঠু সমাজ প্রতিষ্ঠিত হবে, বাংলাতে সুশিক্ষা দিতে হবে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তাই তো আপনাদের পাশে দাঁড়িয়ে বাংলা গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। যখন চৌত্রিশ বছর আগে দু হাজার এগারো সাল থেকে যে আমরা পিছিয়ে যাই, এই এলাকায় যারা CPM করতো আপনারা সবাই জানেন, CPM এর বিরুদ্ধে যদি কোনো কথা বলতেন তাহলে আপনার রেহাই থাকতো না, আপনার পরের দিন কাজটা বন্ধ করে দিত, পরের দিন রাস্তাটা বন্ধ করে দিত, পরের দিন পুকুরে বিষ ঢেলে দিত। CPM এর বিরুদ্ধে কোনো কথা বলা যেত না। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আমরা কি পেয়েছি?
মমতা বন্দ্যোপাধ্যায় আমরা আসার পর আমরা গণতন্ত্র ফিরেছি। আমরা যেখানে সেখানে যেমন ভাবে আলোচনা করতে পারি, তৃণমূলকেও গালাগালি করছে, তৃণমূলের সঙ্গে আলোচনা করতে পারি, কিন্তু এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় হলে আপনারা যেখানে সেখানে যেভাবে আলোচনা করতে পারছেন, এটাই হচ্ছে গণতন্ত্র। আজকে আপনার এলাকায় কোনো সমস্যা হলে CPM এর চৌত্রিশ বছরে আমরা কি দেখেছি, আপনাকে কোনো বিচার ব্যবস্থার মাধ্যমে রাখতে হতো না, তাকে জোনাল অফিসে, পার্টি অফিসে গিয়ে বিচার করতে হতো। আপনি সরাসরি কাউকে দিয়ে থানায় গিয়ে কমপ্লেন করে আপনি কিন্তু বিচার পেতেন না। আর আজকে মমতা ব্যানার্জি আসার পর আপনার মন মতো কোনো নেতৃত্বকে না ধরে থানায় কমপ্লেন করে আপনার সমাধান সমাধানটা করতে পারছেন, এটাই হচ্ছে গণতন্ত্র। আজকে স্বাস্থ্যের প্রতিষ্ঠা হয়েছে। আজকে ভাবুন দেখে দিকে আপনার এলাকাতে সুস্বাস্থ্য ব্যবস্থা পরিষেবা হয়েছে, স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে। আমরা গর্বিত পাঁশকুড়ার মানুষ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জন্য পাঁশকুড়াতে একটি সুপার স্পেশালিটি হসপিটাল দিয়েছে, আমরা তাই জন্য গর্বিত। বাংলার মানুষ মানুষের জন্য আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চৌষট্টি প্রকল্প রূপায়ণের মাধ্যমে বাংলার পরিষেবা দেওয়ার চেষ্টা করছে। আজকে আমরা যদি ভাবি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি পরিষেবা বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। একটা ছোট্ট শিশু যখন জন্মাবে, তার মা যখন হসপিটালে নিয়ে যাবে, এই এলাকার স্বাস্থ্যকর্মী যারা আছে তারা যখন হসপিটালে সেই মাকে যখন হসপিটালে নিয়ে যায়, হসপিটাল নিয়ে যাওয়ার যেমন যে গাড়িটা আছে সেটা হচ্ছে মমতা ব্যানার্জির মাতৃযান প্রকল্প। আবার যখন শিশু জন্মালো, সেই শিশুকে যখন হসপিটাল থেকে তার মাকে সঙ্গে নিয়ে বাড়ি নিয়ে এলো, তখন যে গাড়িটা দিচ্ছে সেটাও কিন্তু মাতৃযান প্রকল্পে, সেই সেই গাড়িটাও দিচ্ছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। আবার যখন সেই শিশুটি জন্মালো, কন্যা সন্তানটি জন্মালো, জন্মানোর সময় সেই শিশুটি সুস্থতা করার জন্য, সেই শিশুটি বড় করার জন্য তাকে তার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার সেই শিশুটি যখন বড় হয়ে স্কুলে যাচ্ছে, তার স্কুলে যাওয়ার ক্ষেত্রে মিড ডে মিল, জুতো, মজা, বই, জামা কাপড় যাবতীয় যা কিছু কিন্তু দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আবার সেই শিশুটি যখন কন্যা সন্তানটি বড় হয়ে ক্লাস সেভেন থেকে এইট থেকে নাইনে উঠলো, তখন মমতা ব্যানার্জির কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে সেই কন্যাশ্রী প্রকল্পে হাজার টাকা পাচ্ছে, সেটাও দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।